ঝগড়া না করে কিভাবে প্রতিবাদ করা যায় দেখুন।
আরে রাস্তায় যা।
দেখছো কত বড় সাহস আমারে ধাক্কা দিল।
এ ভাই, এ ভাই, এ ভাই, শুনুন শুনুন শুনুন।
কি ভাই, কি ভাই,
আচ্ছা ভাই, আমি বারো বছর ধরে বিয়ে করছি, এর মধ্যে কি আছে আজ পর্যন্ত বুঝলাম না। আপনি একটুখানি গুতা দিয়া কি মজা পাইলেন ভাই, এই কথাটা আমাকে বলে যান ভাই।
তাহলে কি বলছেন ভাই? ভাই আমার কাজ আছে ভাই, আমি যাই ভাই।
এ ভাই,
ভাই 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 প্লিজ ভাই, আমার কাজ আছে ভাই। ভাই
এ ভাই, শুনুন শুনুন শুনুন
ভাই আমার বিরক্ত করেন না ভাই, আমার কাজ আছে ভাই।
প্লিজ ভাই বলে যান, প্লিজ প্লিজ ভাই।
ভাই ভাই আমার আমার প্লিজ ভাই, ভাই আমি ভাই আমার আত্মীয় বাড়ি যাওয়ার বিশেষ প্রয়োজন ভাই, আমি আত্মীয় বাড়ি যাচ্ছি ভাই। ভাই আমার কিছু মনে নেই না ভাই, ভাই যাই ভাই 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 প্লিজ ভাই, ভাই ই করে নি না ভাই।
এ এ ভাই ভাই এ ভাই শোন শোন শুনুন শুন, আরে এদিকে আসেন না কেন ভাই, আসেন এদিকে আসেন। আপনি কি বুঝতেছেন না, আমি আপনাকে বারবার বলতেছি যে বারো বছর ধরে বিয়ে করছি আমি, এর ভিতর কি আছে বুঝলাম না। আরে আপনি একটুখানি ধাক্কা দিয়া কি মজা পাইলেন, এই মজাটা আমাকে বলে যান ভাই, প্লিজ ভাই। আপনি দুটা জোরাত করে বলছে, প্লিজ বলে যান।
ভাই ভাই তুই তুই আর আতে ভেতরে ভাই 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 আমি যাই ভাই।
এ ভাই ভাই
ভাই আমাকে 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 মাফ করে দিস ভাই। ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই। ভাই ভাই না না ভাই আমি ভাই ভাই ভাই
এই ভাই ভাই একটু বলে যান ভাই, প্লিজ ভাই, ভাই ভাই প্লিজ আসেন ভাই, ভাই প্লিজ আসেন। এর ভিতর কি আছে আমি জানি না ভাই, একটু ভাই ভাই না ভাই একটু কোয়া ভাই, একটু কোয়া ভাই, একটু কোয়া ভাই, ভাই কোয়া।
না এবার এনে কিছু না এনে ইস ভাই আমি আসতে পারছি ভাই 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 ভাই।
এই কি হুম কি কি আরে তো বলতেছি কি কি
না না মরে কি কি আরে কিছু না, চলো চলো চলো।
কিছু না মানে? কিছু না মানে কি বললা? বারো বছর ধরে আমারে বিয়ে করছে, আমার মধ্যে কিচ্ছু পাও নাই না? বাসায় যা যখন ঝাঁটার বাড়ি দুই চারটা দেবনি তখন ঠিক বুঝবানি আমার মধ্যে কি আছে। চলো চলো।
আরে শোনো,
তুমি আমার বোঝাইতে চাওটা কি? আমি কি বাচ্চা? আমি বুঝি না? চলো বাসায় চলো।
আরে আমি কথা বলি শোনো, ছাড়ো ছাড়ো, শোনো শোনো। আরে ওই বেটা যে তোমাকে যে ধাক্কা মারলো, ওই বেটার কাছে আমি জানতে চাইলাম ওই একটুখানি ধাক্কা দিয়া কি মজা পাইলো, মানে বেটাকে একটু লজ্জা দিলাম। আরে বোঝো নাই তুমি।
ও আচ্ছা, এখন বুঝলাম। বেড়া কিন্তু ভালো লজ্জা পাইছে। আর এইরকম ছেলেরাই মেয়েদেরকে এভাবে ইভটিজিং করে রাস্তায়, বুঝছো?
হুম তাই চলো, সেই জন্য তো মানে লজ্জা দিলাম, চলো।
হুম চলো।